হ্যাঁ বন্ধুরা দেখুন, আজকের আমি আপনাদের সঙ্গে একটা বাঙালির প্রিয় খাবার শেয়ার করতে চলেছি। সেটা হলো, দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি কচু, সঙ্গে দেওয়া আছে এক দুটো আলু, কচু আলু নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা কাটা আছে। আর এটা কি বলুন তো, এটাই তো হচ্ছে আসল জিনিস, এটা হচ্ছে চালতা। দেখুন কাটিয়ে কেটে ভালো করে ছাড়িয়ে আমি একদম শিলে থেতো করে নিয়েছি। এই দেখুন, এটা দিয়ে বানাবো একটা মজার রেসিপি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়ন। এটা আমি দিয়েছি সাদা ফোড়ন, আপনারা পাঁচ ফোড়ন দেবেন, কারণ আমার নেই পাঁচ ফোড়ন, তাই আমি সাদা ফোড়ন দিয়েছি, সাদা জিরা। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। যেহেতু টক, টকে একটু শুকনো লঙ্কা কেটে দিতেই হয়, তাহলে স্বাদটা পাল্টে যাবে। শুকনো লঙ্কা জিরাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। এবার দেখুন দিয়ে দিচ্ছি কচু আর আলু, দিয়ে দিচ্ছি লবণ, হলুদও দিয়ে দিচ্ছি। কচু আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দেখুন ভেজে রাখা চিংড়ি মাছ। কচু আলু আর চিংড়ি মাছ, সঙ্গে আছে চালতা। এই জিনিসটা যে খায়নি, হয়তো চালতা কাটতে একটু অসুবিধা হয়, অনেকে কাটতেই পারে, আমারও কিন্তু কাটতে খুবই বিরক্তি লাগে, কিন্তু খেতে ইচ্ছা হলো কী করবো, তাই ঝটপট কেটে ফেললাম। একটু অসুবিধা হলেও ধৈর্য ধরে কেটে নিলাম। তো এবার দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা, এই রান্নার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ির আওয়াজ আপনারা পেয়ে আছেন বা পেয়ে থাকেন। তো আমি স্ট্যান্ডের উপরে রান্না করছি, এখানে গাড়ি ঘোড়া অটোমেটিক চলে, রাস্তার পাশেই দোকান, তো আপনারা কিছু মনে করবেন না। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দেখুন থেতো করে রাখা চাল। চালতাটা দিয়ে দিলাম। চালতাটা এবার সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার ফলে টকটা বেরোবে। দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, ভেজে যে গুঁড়ো করা ছিল, যেহেতু টক আর কোনো মশলা আমি দেবো না, টকটা হয়ে গেছে, নামিয়ে দেবো।